নমস্কার। তাহলে কি বলাই যায় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল তাদের কার্যসিদ্ধিতে সফল হলো? গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং তার স্ত্রী। আর এই জায়গা থেকে এখন বিজেপির অন্দরে যেভাবে দুরকম মত সামনে এসেছে, কেউ কেউ বলছেন যেখানে বিজেপির কোনো নেতা নেত্রী দীঘার জগন্নাথ মন্দিরে গেলেন না, সেখানে কিভাবে বিজেপি নেতা দিলীপ ঘোষ একা এইভাবে চলে গেলেন? আবার কেউ কেউ বলছেন এটা তো কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না, এটি একটি ধর্মীয় উৎসব যেখানে যে কেউই যেতে পারেন। তো যাই হোক, বিজেপির মধ্যে এই বিভাজন ঘটাতে তৃণমূল যে একেবারে সফলতা পেল সেটা এক বাক্যেই বলা যায়। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, সত্যি করেই কি দিলীপ ঘোষ এবং তার স্ত্রী তৃণমূলে যাচ্ছেন? এক্ষেত্রে যদি আমাদের মতামত আপনারা চান তাহলে আমরা যেটা বলতে পারি তা হলো, দিলীপ ঘোষের মতো স্পষ্ট কথা বলার লোক তৃণমূল দলে যদি যাবেন বলে ভাবছেন তাহলে সেটা তিনি আগে থেকেই জানিয়ে দেবেন, কোনো রকম কোনো লুকোচুরি না করে। এখন দ্বিতীয় যে প্রশ্নটা সামনে আসছে, গতকালকে দিলীপ ঘোষের দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁড়া তাদের ক্ষোভ যে প্রকাশ করেছেন সেটা কি ঠিক? হ্যাঁ, এই জায়গা থেকে বলাই যায় সেটা ঠিক। কেননা যেখানে তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের হাতে বারংবার বিজেপি নেতা কর্মী সমর্থকদেরকে আক্রান্ত এবং খুন হতে হয়েছে, সেই জায়গা থেকে সেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে গিয়ে দিলীপ ঘোষের এই মেলামেশাটা একেবারেই ভালোভাবে নেননি বিজেপির কোনো নেতা কর্মী সমর্থক। তাই সেটা অবশ্যই দিলীপ ঘোষ ভুল করেছেন।